আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে এফ এম ইসলামিক টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমার আলোচনার বিষয় হলো প্রকৃত মুমিন কারা বা প্রকৃত মুমিনের পুরস্কার কি, এই বিষয়গুলো নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহান রব্বুল আলামিন সূরা মুমিনের প্রথম আয়াতি ঘোষণা করেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিন ব্যক্তি যারা তারা সফল কাম হয়ে গিয়েছে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই পুরস্কারের ঘোষণা করলেন। এখন আমাদের জানতে হবে প্রকৃত মুমিন কারা। আমরা কি আসলে মুমিন না মুসলমান না শুধু নামকে অস্তে মুমিন? আল্লাহ রাব্বুল আলামিন একাধারে এরপর থেকে প্রায় ছয়টা আয়াত এই বিষয়ে নাজিল করেছেন যে প্রকৃত মুমিন কারা। মোটামুটি ছয়টা কাজ করলে আপনি প্রকৃত মুমিন হবেন। এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের দ্বিতীয় আয়াতে ঘোষণা করেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজকে খুশু খুজুর সাথে নামাজ আদায় করে, যারা নিজেদের নামাজের ব্যাপারে যত্নবান এবং নামাজটাকে নামাজের তারতিল অনুযায়ী, আরকান অনুযায়ী সমস্ত হুকুম আহকাম মেনে সঠিকভাবে নামাজ পড়ে। প্রথম নাম্বার যারা মুমিন হবে তাদের প্রথম কাজ হবে তাদের নামাজে খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে। দুই নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, দুই নাম্বার কাজ যারা যাকাত দানে সক্রিয়, অর্থাৎ নির্ধারিত অ্যামাউন্ট হিসাব করে করে কোন কোন বিষয়ের উপর তার যাকাত আসে সেই সমস্ত বিষয়গুলো যাকাত পরিপূর্ণভাবে আদায় করে। তো প্রকৃত মুমিন হওয়ার দ্বিতীয় শর্ত যাকাত পরিপূর্ণভাবে আদায় করা। তিন নম্বর হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তিন নম্বর যে মহান রব্বুল আলামিন শর্তটি রেখেছেন সেটা হলো গা নিজের লজ্জাস্থানের হেফাজত করা, নিজের লজ্জাস্থানের হেফাজত করা, সেটা চাই নারী হোক অথবা পুরুষ, মুমিন মুমিনা উভয়ের জন্য যদি প্রকৃত মুমিন হতে চায় তাহলে এটা অবশ্যই মানতে হবে তার লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। সেটা যে ক্ষেত্রে তার বৈধ আছে সেক্ষেত্রে হেফাজত করতে হবে না, অর্থাৎ নিজের স্ত্রী, দাসী এই জাতীয় যাদেরকে বৈধ সেক্ষেত্রে তাদের লজ্জাস্থানের হেফাজতের প্রয়োজন নাই। তবে আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত কাজে লজ্জাস্থানকে ব্যবহার করা হারাম করেছেন এই সমস্ত বিষয়াদি থেকে দূরে থাকতে হবে। তিন নম্বর লজ্জাস্থানে হেফাজত করা। চার নম্বর হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, অর্থাৎ এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শর্তের কথা বলছেন।
এক নাম্বার, যে তারা যখন আমানত নেয় বা গ্রহণ করে, আমানতটা পরিপূর্ণভাবে অন্যের নিকট যে আমানত রেখেছে তার নিকট পৌঁছায় দেয়। আর তারপরে ওয়াহাদিম রাউন, এবং তাদের ওয়াদাবদ্ধ যে বিষয়গুলোতে হয় এই ওয়াদাবদ্ধ বিষয়গুলো সঠিকভাবে পালন করে। অর্থাৎ কারোর সাথে যদি কোনো কাজে ওয়াদাবদ্ধ হয় সেটা পরিপূর্ণভাবে আদায় করে। তাহলে মূলত এই আয়াতে আমরা দুইটা পেলাম। চার নাম্বারটা হবে তার আমানতের খেয়ানত না করা, আমানতের পরিপূর্ণ আমানতদারিকে পৌঁছায় দেওয়া। পাঁচ নাম্বার হলো নিজের ওয়াদাবদ্ধ বিষয়গুলো পরিপূর্ণভাবে আদায় করা। তাহলে ছয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন। আবার পুনরায় ছয় নম্বর আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা নিজেদের নামাজের ব্যাপারে হেফাজত করে। অর্থাৎ মুমিন হতে গেলে প্রথম শর্ত আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে যেমন বলে দিয়েছেন নামাজ খুশু খুজুর সাথে আদায় করা, এমনইভাবে আবার ছয় নম্বর আরেকটা শর্ত বলে দিলেন নামাজের হেফাজত করা, অর্থাৎ নামাজটাকে ওক্তের ভিতরে আদায় করা, পরিপূর্ণভাবে নামাজটাকে নামাজের সময়গুলোর ভিতরেই আদায় করা। এটা হলো গিয়া প্রকৃত মুমিন। আর এই মুমিনের আল্লাহ রাব্বুল আলামিন উপকার কি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এদের পুরস্কার কি দিবেন? আগেই তো বলে দিলেন প্রথম আয়াতে কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়েছে। আর এই সমস্ত মুমিন যারা পরিপূর্ণ তার হুকুক আদায় করেছে, এই ছয়টা শর্ত মেনে নিয়েছে, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন উলাইকা হুমুল ওয়ারিসুন। সূরা মুমিনের এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন এরাই হলো গিয়া ওয়ারিস। কিসের ওয়ারিস? কিসের সম্পত্তির ওয়ারিস? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন পরে বারো নম্বর আয়াতে বলেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, এরা হলো গিয়া জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস। আর এরা এই ওয়ারিশানা সূত্রে যে জান্নাতুল ফেরদাউস পাবে, এই জান্নাতের ভিতরে প্রবেশ করার পরে হুম ফিহা খালিদুন, তারা চিরস্থায়ী জান্নাতি বাসী হয়ে যাবে, জান্নাতুল ফেরদাউসের আদিবাসী হবে, ওখান থেকে আর তাদেরকে কখনো বের করা হবে না। সুতরাং আমি আপনি যদি প্রকৃত মুমিন হতে চাই তাহলে এই এই ছয়টা শর্ত যদি আমি আপনি মেনে নিতে পারি, আমাদের নিজের শরীরের ভিতর ফিট করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।